Suchanda Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। এখন আমি কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যাবে 2025 সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বলি, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এবার আসুন জেনে নিই কর্কট রাশি 2025-এ কেমন কাটবে। চতুর্থতম রাশি কর্কট রাশি জাতক জাতিকাদের 2025 কেমন যাবে? আপনার কেরিয়ারের দিক থেকে, অর্থাৎ আপনার কর্মজীবন খুব সুন্দরই কাটবে 2025-এ। তবে প্রেম জীবনে একটু অশান্তি হতে পারে 2025-এ কর্কট রাশির জাতক জাতিকাদের সঙ্গে। আপনার প্রেমিক বা প্রেমিকা বা বন্ধু বা বান্ধবীর সাথে সম্পর্ক একটু তিক্ততার আসতে পারে। তাই মনোমালিন্যের জন্য 2025-এ কর্কট রাশির জাতক জাতিকাদের একটু ভুগতে হবে প্রেমিক বা প্রেমিকার সাথে বা বন্ধু বা বান্ধবীর সাথে।
যেই সমস্ত কর্কট রাশির জাতক বা জাতিকারা আপনারা কর্ম খুঁজছেন, সেই সমস্ত কর্কট রাশির জাতক বা জাতিকারা 2025-এ আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে, আপনি সঠিক কর্ম পেতে চলেছেন এবং এছাড়া কর্কট রাশির জাতক বা জাতিকাদের কেরিয়ারে প্রমোশন হতে চলেছে। কেরিয়ারে উন্নতি বা প্রমোশনের কারণে আপনার কর্মজীবনে উন্নতি হতে চলেছে, কর্মজীবনে সাফল্য আসতে চলেছে 2025-এ কর্কট রাশির জাতক বা জাতিকাদের। তবে কর্মজীবনের দিক থেকে দেখতে গেলে আপনাদের 2025 খুবই ভালো কাটবে, সুন্দর কর্মজীবন পেতে চলেছেন 2025-এ। কর্মের দিক থেকে সেই রকমভাবে কোনো সমস্যা হবে না 2025-এ কর্কট রাশির জাতক বা জাতিকাদের। তবে বন্ধু বা বান্ধবী বা আপনার কাছের সম্পর্কিত কোনো মানুষের সাথে আপনার মনোমালিন্যের কারণে অনেকটা সম্পর্কে ছেদ পড়তে চলেছে,
সম্পর্কে ইগো কাজ করবে এবং আপনার এই রকম মনে হতে পারে কখনো কখনো যে আপনার প্রাধান্য কমে যাচ্ছে, সেই কারণে সম্পর্ক
এক থেকে অর্থাৎ যেই সমস্ত সম্পর্কে আপনি আছেন আপনার কাছের মানুষদের সাথে, বন্ধুস্থানীয় মানুষ হন বা প্রেমিক বা প্রেমিকাই হন বা বন্ধু সম কোনো মানুষ যদি হয়ে থাকেন, সেই সমস্ত মানুষদের সাথে সুন্দর সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করুন। ইগো দূরে রাখার চেষ্টা করুন। আপনার এইরকম মনে হতে লাগবে যে আপনার কথা তিনি শুনছেন না, শুধুমাত্র তার কথাই এখানে প্রাধান্য পাচ্ছে। কিন্তু একটু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে 2025-এ সেই সমস্ত স্থানীয় মানুষদের সাথে, অর্থাৎ বন্ধুস্থানীয় বা অতি কাছের মানুষদের সাথে। ক্ষেত্রে আপনাকে ভেঙে পড়লে কখনোই চলবে না, মন থেকে আপনাকে কখনোই ভেঙে পড়লে চলবে না। মনকে শান্ত রেখে আপনাকে নিজেকেই ভালোবাসতে হবে। সবচেয়ে আগে আপনাকে বুঝতে হবে যে নিজের চেয়ে কেউ প্রিয় নয়, তাই নিজেরকেই সুন্দরভাবে আপনাকে ভালোবাসতে হবে। অন্যের কথায় আপনার মনোমালিন্যর কারণে অন্যের কথার সঙ্গে তুলনায় আপনাকে গা ভাসালে হবে না। যিনি তুলনা করুন না কেন, আপনাকে সবসময় নিজের কাছে শ্রেষ্ঠতা প্রমাণ করতে হবে যে আপনি শ্রেষ্ঠ। সেই সমস্ত মানসিকতা, সেই মানসিকতা আপনার মধ্যে আনতে হবে কর্কট রাশির জাতক বা জাতিকাদের 2025-এ। সমস্ত সমস্যা 2025-এর জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে চলবে, তবে তারপরে সম্পর্ক সুন্দর হয়ে উঠবে। তবে আর্থিক দিক থেকে খুবই শুভ 2025-এ কর্কট রাশির জাতক বা জাতিকাদের। সারা বছরই আস্তে আস্তে যতটা বছর আস্তে আস্তে কাটবে, প্রত্যেকটা মাস অনুযায়ী আস্তে আস্তে আপনার আর্থিক উন্নতি, আর্থিক সাচ্ছল্যতা আপনার মধ্যে আসবে 2025-এ কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। আস্তে আস্তে উন্নতিও দেখতে পাবেন আপনি আপনার জীবনে। ছোট যদি আপনার কোনো ফ্ল্যাট থাকে বা ছোট যদি কোনো বাড়ি থাকে আপনার, সেই বাড়ি বা সেই ফ্ল্যাট বিক্রি করে আপনি বড় বাড়ি বা বড় ফ্ল্যাট ক্রয় করার দিকে এগিয়ে যাবেন 2025-এ কর্কট রাশির জাতক বা জাতিকারা। তবে 2025-এর অক্টোবর নভেম্বর মাস নাগাদ একটু শারীরিক অসুস্থতার ভুগতে হবে কর্কট রাশির জাতক বা জাতিকাদের। নভেম্বর ডিসেম্বর মাস নাগাদও আপনার ক্ষেত্রে একটু শারীরিক অসুস্থতা বা শারীরিক জটিলতার কারণে আপনার আর্থিক আর্থিক দিক বা টাকা পয়সা আপনার একটু খরচা হয়ে যাবে। আপনার শারীরিক অসুস্থতার কারণে 2025-এ নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ আপনার অর্থ একটু বেশি খরচা করতে হবে শারীরিক জটিলতার কারণে, শারীরিক অসুস্থতার কারণে। কর্কট রাশির যেই সমস্ত জাতক বা জাতিকারা পড়াশোনার সঙ্গে যুক্ত, সেই সমস্ত জাতক বা জাতিকারা কর্কট রাশির, তাদের ক্ষেত্রে 2025 শুভ। তবে একটু বেশি আপনাকে পরিশ্রম করতে হবে 2025-এ, তবে আরও বেশি সাফল্য আসবে জীবনে। বেশি পরিশ্রমের দরকার 2025-এ। তবে কর্কট রাশির জাতক বা জাতিকাদের 2025-এ পারিবারিক সুখ খুব সুন্দরই কাটবে। পারিবারিক সুখ আপনারা পাবেন। পারিবারিকভাবে পরিবারের সাথে সুন্দরভাবে সুখে শান্তিতে সময় কাটাতে পারবেন, সেই রকম কোনো সমস্যা হবে না পারিবারিক জীবনে 2025-এ কর্কট রাশির জাতক বা জাতিকাদের। তবে এপ্রিল থেকে আগস্ট মাসের মধ্যে আপনার একটু পেটের সমস্যা দেখা দিতে পারে। গ্যাস্ট্রিক বা বিভিন্ন রকমের পেটের সমস্যায় আপনাকে ভুগতে হবে। গল ব্লাডার এই সমস্ত সম্পর্কিত সমস্যায় আপনাকে ভুগতে হতে পারে কর্কট রাশির জাতক বা জাতিকাদের। তবে সেপ্টেম্বর মাসের পরে আপনার সমস্ত রকম শারীরিক সমস্যার উন্নতি হবে, পেটের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। 2025-এ কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রতিকার হিসেবে আমি বলবো, আপনারা অবশ্যই যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে শনিদেবের পূজা করবেন। শনিবার শনিদেবের মন্দিরে গিয়ে শনিদেবকে পূজা করুন। এছাড়াও হনুমানজির হনুমান চল্লিশা পাঠ করতে পারেন যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের 2025 কেমন যাবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।